নিঃশব্দে চলা এক সভ্যতা, যেখানে সময় থেমে নেই, সেখানে প্রতিটি নিঃশ্বাসে কল্পনা রূপ নিচ্ছে বাস্তবে। সেই সভ্যতার নাম জাপান। পৃথিবীর বুকে হাজারো জাতির ভিড়ে জাপান যেন এক অবিশ্বাস্য ব্যতিক্রম, যেখানে মানুষের জীবন চুয়ে যাচ্ছে যন্ত্র, আর যন্ত্র শিখে নিচ্ছে মানুষ হওয়ার সব কৌশল। আজকের এই যাত্রায় আমরা ঢুকে পড়ব সেই জগতে, যেখানে প্রযুক্তি শুধু আর যন্ত্র নয়, বরং হয়ে উঠেছে অস্তিত্বের অংশ। আপনি হয়তো জানেন জাপানে বিশ্বের দ্রুততম ট্রেন চলে, কিন্তু আপনি জানেন না এই ট্রেনে দিনে দিনে মানুষের উপর নির্ভরতা হারাচ্ছে। এখন বেশিরভাগ নিয়ন্ত্রণ চলে গেছে কৃত্রিম বুদ্ধিমত্তা এবং সেন্সর ভিত্তিক ব্যবস্থার হাতে। একটি ভুলও যদি ঘটে, সেটা আগে থেকেই বুঝে ট্রেন নিজে সতর্কতা নেই। এই শহরে ট্রাফিক নেই, রাস্তা ফাঁকা, কারণ রাস্তায় গাড়ি চলে নিজের মতো করে, স্বয়ংক্রিয়, চালকবিহীন, ভয়বিহীন। তবে এখানেই শেষ নয়। জাপানে এক গবেষণাগারে তৈরি হয়েছে হিউম্যান এড রোবট, যাদের নাম বলা হয় গেমিন এড। তাদের চেহারা, চোখ, দৃষ্টি, হাঁটার ধরন সবই মানুষের মতো। তারা আপনার কথা বুঝতে পারে, আপনার মুখোমুখি পর্যবেক্ষণ করে আবেগ বুঝে। তবে তারা মানুষ নয়, তারা শিখেছে কেবল অনুসরণ। তাদের হাসি নিখুঁত, কিন্তু প্রাণবিহীন। তাদের প্রশ্ন মানবিক, কিন্তু উত্তরটা অস্বস্তিকর। আপনি কি আমাকে বিশ্বাস করেন? এই প্রশ্ন যদি এক যন্ত্র করে, আপনি কি উত্তর দেবেন? এই প্রযুক্তির পিছনে রয়েছে ইশিগুরো ল্যাব নামে এক রহস্যময় গবেষণাগার। তারা কেবল রোবট বানায় না, তারা রোবটের ভেতরে মানুষের আচরণ বসাতে চায়। তারা এমন এক যন্ত্র তৈরি করেছে যেটি আপনার সাথে বছরের পর বছর কথা বলতে পারবে, যেন সে আপনার আত্মীয়, যেন সে আপনিই। এখন চলুন যাই আরো গভীরে। টোকিওর শহরতলিতে একটি প্রতিষ্ঠান আছে, রিকেনি। এই গবেষণা প্রতিষ্ঠানটি নিউরোসায়েন্স এবং কৃত্রিম বুদ্ধিমত্তার মিশ্রণে তৈরি করেছে ব্রেইন কম্পিউটার ইন্টারফেস। এখানে এমন চিপ তৈরি হয়েছে যা মানুষের মস্তিষ্কে সিগন্যাল পড়তে পারে। এই চিপের মাধ্যমে মানুষ মাউস ছাড়াই কম্পিউটার নিয়ন্ত্রণ করতে পারে। চিন্তা করলে স্ক্রিনে কাজ হয়। তবে গবেষণা এখানেই থেমে নেই। এক ধাপ এগিয়ে তারা এখন সেই চিপের মাধ্যমে মানুষের আবেগ বিশ্লেষণ করছে। আপনি কাঁদছেন কিনা, মিথ্যা বলছেন অথবা আতঙ্কিত কিনা, এইসব কিছু বোঝার ক্ষমতা তৈরি হচ্ছে গবেষণাগারে। যদিও এখনো এটি গবেষণার পর্যায়ে আছে। জাপানের একটি পরীক্ষামূলক উদ্যোগে ছাত্রদের মাথায় বসানো হয়েছে স্মার্ট সেন্সর। পরীক্ষার সময় দেখা হয়েছে তাদের পড়াশোনায় মনোযোগ দিচ্ছে কিনা। প্রশ্ন উঠেছে, এটা কি শেখানোর কৌশল নাকি মন নিয়ন্ত্রণের সূচনা? এখন আপনি ভাবছেন এসব তো উন্নতি, ভয় কিসের? ভয় এখানেই। এই প্রযুক্তি যখন মন নিয়ন্ত্রণের পথে হাঁটে, যখন মানুষের আচরণ আগেভাগেই বিশ্লেষণ করা যায়, তখন মানুষ আর স্বাধীন থাকে না। জাপানের আরও এক প্রযুক্তি হলো Emotion AI. এটি আপনার মুখ দেখে বুঝতে পারে আপনি খুশি, হতাশ, রাগান্বিত নাকি চিন্তিত। এটি বর্তমানে ব্যবহার করা হচ্ছে গ্রাহক সেবা এবং নিরাপত্তা বিভাগে। যেমন যদি কোনো যাত্রী ট্রেনে বসে আতঙ্কিত হয়, তাহলে তার মুখ দেখে ব্যবস্থা নেবে কৃত্রিম বুদ্ধিমত্তা। কিন্তু একদিন যদি এই Emotion AI আপনাকে ভুল বুঝে ফেলে, তখন একটি ভুল বিশ্লেষণ একজন নিরীহ মানুষ হয়ে যেতে পারে সন্দেহভাজন। যদিও এখনো বাস্তবে এমন ঘটনা ঘটেনি, সম্ভাবনার ছায়াই কিন্তু প্রকট। এখন আসি আরেকটি ভয়ঙ্কর প্রযুক্তিতে। জাপানের একটি হোটেল, যেটি সম্পূর্ণরূপে রোবট দ্বারা পরিচালিত, যেখানে রিসেপশনিস্ট থেকে শুরু করে ব্যাগ বয়ে দেওয়ার কাজ পর্যন্ত করে রোবট। প্রথমে মানুষ আনন্দ পেয়েছিল, কিন্তু পরে দেখা গেল এই রোবটগুলো মাঝে মাঝে সফটওয়্যারের ত্রুটিতে ভুল মুখ চিনেছে।
অথবা ভুল সময়ে স্বয়ংক্রিয় হয়ে অতিথিদের বিরক্ত করছে, মানুষের ঘুম ভেঙে যাচ্ছে, আর রোবট কণ্ঠে ভেসে আসছে, আপনি ঠিক আছেন তো? জাপানের এমন কিছু রোবটও তৈরি হয়েছে যারা বয়স্কদের সঙ্গ দেওয়ার জন্য। তারা গল্প করে স্মৃতি মনে করিয়ে দেয়, তবে এসব স্মৃতি কৃত্রিমভাবে তৈরি। আপনার মায়ের জায়গায় এখন একজন যন্ত্র আপনাকে বলে, আমার খেয়াল রেখো। আপনি কি তখন বুঝতে পারবেন কে মানুষ কে যন্ত্র? এভাবেই জাপানে তৈরি হচ্ছে এক একটি প্রযুক্তি নির্ভর সমাজ, যেখানে মানুষ একা নয়, তবে আশেপাশে মানুষ নেই, চারপাশে শুধু অ্যালগোরিদম, ডেটা কোড আর নকল হাসি। এখন আসি সবচেয়ে আলোচিত বিষয়, স্মৃতি সংরক্ষণ ও স্থানান্তর। জাপানের বিজ্ঞানীরা এখন এমন একটি প্রজেক্ট নিয়ে কাজ করছে যেটি একদিন হয়তো স্মৃতিকে ডিজিটাল করে সংরক্ষণ করতে পারবে। এই ধারণার নাম Mind আপলোডিং। তাদের লক্ষ্য একজন মানুষের অভিজ্ঞতা, অনুভূতি এবং চিন্তা চাপ ডিজিটাল করে রাখা। এটি এখনো গবেষণার পর্যায়ে রয়েছে, তবে ভয় একা নেই। যদি একদিন আপনি আর আপনার স্মৃতির মধ্যে পার্থক্য না করতে পারেন, যদি আপনার জীবনের স্মৃতি আপনি নিজেই না বানান, বরং তা কেউ আপনার মাথায় প্রবেশ করিয়ে দেয়। এভাবে চলতে চলতে তৈরি হচ্ছে এক বাস্তবতা, যেখানে প্রযুক্তি বন্ধুও হতে পারে কিংবা শত্রু। ভবিষ্যতে আপনি হয়তো কাঁদবেন, আর আপনার পাশে এক রোবট বসে বলবে, আমি জানি আপনি দুঃখিত। তবে সে জানে না দুঃখ কি, সে জানে না ভালোবাসার মানে কি। জাপান এখনো চুপচাপ, এই নীরবতা ভয়াবহ। কেননা একদিন এই নীরবতার মাঝে হারিয়ে যেতে পারে মানুষের নিজস্বতা ও অনুভব স্বাধীনতা। আপনি হয়তো ভাবছেন এসব কল্পনা, কিন্তু প্রতিটি কল্পনা একদিন ছিল কারো ভবিষ্যৎবাণী। আজ যে যন্ত্র আপনাকে গান শুনিয়ে ঘুম পাড়ায়, সেই যন্ত্র একদিন আপনাকে বলে দিতে পারে, জেগে উঠুন, আপনার জীবন এখন আমার নিয়ন্ত্রণে। প্রযুক্তি ঠান্ডা, কিন্তু এর স্পর্শ আপনার চামড়ার ভিতরেও ঢুকে যেতে পারে, আপনার মন, আপনার চিন্তা, এমনকি আপনার আত্মাকেও। সেদিন হয়তো আপনি বলবেন, আমি এখন মানুষ তো? আর সেই প্রশ্নের জবাব হয়তো আপনার আগে কোনো এক যন্ত্র দিবে।